ক্যান্সার কেড়ে নিয়েছে ডান হাত। মাত্র 2 মাসেই বাঁ হাতে লেখা রপ্ত করে কামাল করে দেখিয়েছে শান্তিপুরের মাধ্যমিক পরীক্ষার্থী শুভজিৎ বিশ্বাস। এখন বাম হাতে লিখেই মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে শুভজিৎ। কোনো রাইটার নয়, নিজের লড়াই নিজেই সে লড়তে চেয়েছে। কথায় বলে ইচ্ছে থাকলেই উপায় হয়। মনের জোর শারীরিক অক্ষমতাকেও যে হার মানায় তা আরও একবার প্রমাণ পেল এই শুভজিতের মাধ্যমে। ক্যান্সারের কারণে আগেই ডান হাত হারিয়ে বাম হাত দিয়ে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে সে। এই অভ্যেস করে তুলেছে তাও আর মাত্র 2 মাসের ব্যবধানে। মাঝে মধ্যে রাতে ঘুম ভেঙে যেত সামনে পরীক্ষার কথা ভেবে। কখনো ইটের টুকরো দিয়ে দেওয়ালে লেখা, আবার কখনো পেন্সিল দিয়ে ভাইয়ের স্লেটে লেখা। তবে এই জার্নিতে কখনো কখনো কেঁদেও ফেলত শুভজিৎ। অভাবের তাড়নায় মা বাবা দীর্ঘ 2 বছর কাছে থাকা না সত্ত্বেও মামা মাসিরা অনুপ্রেরণা জুগিয়েছেন তাকে। আজ থেকে প্রায় 6 বছর আগে একটি সাইকেল দুর্ঘটনায় আঘাতপ্রাপ্ত স্থানে ক্যান্সার হয়ে গিয়ে শুভজিৎ ভর্তি হয় কলকাতার আরজিকর হাসপাতালে। এরপর পরিস্থিতি খারাপ দেখে তাকে নিয়ে যাওয়া হয় ব্যাঙ্গালোরেও। শত চেষ্টা করেও সম্ভব হয়নি তার ডান হাতকে বাঁচানো। পচন অত্যন্ত বেড়ে যাওয়ার ফলে কৃষ্ণনগরের একটি বেসরকারি নার্সিংহোম থেকে তার ডান হাত কেটে বাদ দেওয়া হয় গত ডিসেম্বর মাসে। আর তারপর থেকেই শুরু হলো সেই আসল লড়াই। তার কারণ, হাতের অস্ত্রোপচারের আগে পর্যন্ত সে অন্যান্যদের মতো স্বাভাবিকভাবে তো ডান হাতেই পরীক্ষা দেয়। দশম শ্রেণীর দ্বিতীয় পরীক্ষা দিয়েছে এইভাবেই, কিন্তু ডিসেম্বর মাসে অস্ত্রোপচার করে তার ডান হাত কেটে বাদ দেওয়া হয়। টেস্ট পরীক্ষা সে দিতে পারেনি, কারণ তখন সদ্য অপারেশন হয়েছে। ডান হাত চলে যাওয়ার পর থেকে চিন্তিত হয়ে পড়ে শুভজিতের পরিবার, কিন্তু শুভজিৎ তাকে কোনো প্রতিকূলতাই দমাতে পারেনি। মাত্র 2 মাসে বাকি মাধ্যমিক পরীক্ষা, এরপর শুরু হয় ডান হাত দিয়ে লেখার বদলে বাঁ হাত দিয়ে লেখার অভ্যেস। প্রথম দিকে লিখতে বেশ কিছুটা বেগ পেতে হয়েছে, অসুবিধে হয়েছে। ধীরে ধীরে ডান হাতের মতো সাবলীলভাবে বাঁ হাত দিয়েও সে লেখা শুরু করে দেয়। এরপর মাধ্যমিক পরীক্ষাতেও ইতিমধ্যেই আর 5টা স্বাভাবিক পরীক্ষার্থীর মতো সে এখন পরীক্ষা দিচ্ছে, তবে ডান নয় বাঁ হাত দিয়ে। শুভজিৎ বিশ্বাসের কথা শোনাই আপনাদের।
তুমি তাহলে এবার মাধ্যমিক পরীক্ষার্থী, তো তোমার ক্ষেত্রে যে ডান হাতে ধরো লিখতে পারছো না, এই বাঁ হাতে লেখাটা অভ্যাস করেছো কতদিন আগে?
হ্যাঁ। 2 মাস আগে।
তো 2 মাসের মধ্যে এরকম এত এত লেখা লিখতে পারছো?
হ্যাঁ, আমি রাত্রে কখনো কখনো উঠে দেয়ালে লিখি, চক দিয়ে ইটের গুঁড়ো দিয়ে লিখি। কখনো কখনো লিখতে না পারলে কান্না করি বাড়িতে।
তো এখন মোটামুটি লিখতে পারছো?
হ্যাঁ, এখন মোটামুটি লিখতে পারছি।
ইংরেজি বাংলা দুটোই?
হ্যাঁ, লিখতে পারছি মোটামুটি।
তো পরীক্ষার হলে গিয়ে তুমি এমন কোনো সময় হয়েছে যে তুমি গত দুটো পরীক্ষা ধরো হলো যে তোমার লিখতে গিয়ে আর পাচ্ছ না, হাত ব্যথা করছে বা এরকম কিছু?
হ্যাঁ, হাত ব্যথা করছে। এ হাতটা আমার প্রবলেম ছিল আগে ছোটোবেলায় একটু, লিখতে গেলে হাত ব্যথা করে আমার, এখন টাচ ধরে আসে লিখতে গেলে।
বাঁ হাতে?
হ্যাঁ।
আর ডান হাতে তো ধরো তোমার মুখস্থই ছিল, তো সেটার ক্ষেত্রে বাঁ হাতে কি অসুবিধাই হচ্ছে তার মানে?
হুম।
তো শিক্ষকদের জানিয়েছো সেটা?
না, জানি না, আমি বললাম আমার চেষ্টা, আমি পরীক্ষা দেবো।
আচ্ছা, রাইটার নেবে না তুমি? রাইটার তো নেওয়া যায় জানো তো।
না, রাইট। হ্যাঁ, রাইটে নিয়ে যাই জানি বলেছিল স্কুল থেকে। আমি বলছিলাম আমি আমার ক্ষমতা দিয়ে আমি পরীক্ষা দেবো, কাউকে হেল্প নেবো না আমি।
আচ্ছা, তো কোন পরীক্ষা এখন পর্যন্ত 3টে পরীক্ষা ধরো দুটো হয়েছে, কেমন দিলে?
হুম। ভালো দিয়েছি।
আগামীকালকে কি অনেক লিখতে হবে তো, পারবে সেটা?
আগামীকাল কি ইতিহাস। হ্যাঁ, লিখতে হবে। হ্যাঁ, পারবো।
কষ্ট হবে।
কষ্ট হবে একটু, তাহলে আমাকে চেষ্টা করতে হবে।
আর কোন সাবজেক্ট তোমার প্রিয়?
ইতিহাস।
আচ্ছা, তো কঠিন লাগে একটু কোনটা,
ভৌতবিজ্ঞান।
সেটা কেমন হচ্ছে হবে মনে হচ্ছে?
সেটাও আশা করছি ভালো হবে।
আচ্ছা, এমনি তোমার মাস্টারমশাই আছেন, গৃহশিক্ষক আছেন কি?
হ্যাঁ। হ্যাঁ।
এক স্যারের কাছেই পড়ো?
না, 3টে মাস টিউশন পড়ি আমি।
তো তার নিজের কাজ তো তোমাকে সব নিজেই করতে হচ্ছে এই 2 মাসের মধ্যে।
হ্যাঁ। হুম।
আচ্ছা, তো ওই হাতে ব্যথা ট্যাথা হয় না তো এখন?
না।
আচ্ছা, এখন তাহলে মানে আগে হতো, তারপরে হাতটা বাদ দেওয়ার পর থেকে?
আগে হতো, হ্যাঁ, আর কিছু হয় না।
আচ্ছা, তো কীভাবে যাও এখান থেকে স্কুলে?
টোটোয় করে যাই আমি।
আচ্ছা, এমনি সাইকেল টাইকেল চালাতে পারো?
পারি, অসুবিধা হয় একটু।
মানে বাঁ হাতটা এখনও সেই সাইকেল চালানোর মতন উপযোগী হয়নি।
না।
আর এই ঠাকুরের পুজো করছে তো তুমি কি ছোটোবেলা থেকে ঠাকুর পছন্দ করো?
না না, আমার এটা ধরার পর থেকে।
এই হাতের সমস্যা হওয়ার পরের থেকে।
আচ্ছা, তার মানে কি মানে ঠাকুরের প্রতি সেই বিশ্বাসটা আছে তোমার?
হ্যাঁ, যা করবে ভালোর জন্যই করবে।
তা তুমি করছেন ভালো, তার জন্যই কি আজকে তুমি আজকে লিখতে পারছো?
হ্যাঁ। হ্যাঁ।
পরিবারের আর্থিক অবস্থা ভালো নয় শুভজিতের। বাবা ইন্দ্রজিৎ বিশ্বাস আগে ছিলেন একজন হস্তচালিত তাঁতি। বর্তমানে তাঁতের অবস্থা শোচনীয় হওয়ার কারণে এখন নির্মাণ কর্মী হিসেবে কাজ করছেন। মা শিখা বিশ্বাস অন্যের বাড়িতে পরিচারিকার কাজ করেন। দুই দিদি বৈবাহিক সূত্রে অন্য জায়গায় থাকে। তাই বাধ্য হয়ে পার্শ্ববর্তী মাসির বাড়ি রেখা বিশ্বাসের বাড়িতেই তার ঠাঁই হয়েছে। তার মামা অরিজিৎ বিশ্বাস জানান যে দীর্ঘ 2 বছর ধরে শুভজিৎকে চিকিৎসা করানোর কারণে ধার দেনায় জর্জরিত হয়ে কলকাতায় কাজ করতে বাধ্য হয়েছে তার দিদি জামাইবাবু। তাদের সামান্য একটা ভাঙাচোরা বাড়ি, এইটুকুই যা সম্বল, আর কিছু নেই। তবে তিনি পাশে আছেন, শুভজিতের পাশে আছেন। ঈশ্বরের প্রতি বিশ্বাস রয়েছে যে সে সফলতা পাবে। মামার কথাও শোনাবো আপনাদের।
যখন ওর বয়স 12 বছর তখন প্রাইভেট পড়তে যায়, হাতে গায়ের উপরে সাইকেলটা পড়ে যায়। যাওয়ার পরে তখন আমরা এক্স রে করি। এক্স রে করার পরে জানা যায় যে ওর হাড়টা খেয়ে গেছে, যেটা ডাক্তারি ভাষা বলছে বন টিউমার। সেটা আমরা আরজিকর হসপিটাল থেকে অ্যাডমিট করিয়ে ওটাকে চিকিৎসা করা হয়। যেটা অপারেশন করার পরে 2 বছর ভালো ছিল, থাকার পরে আবার ওই হাতটাকে আবার ফুলে যাচ্ছিল। ফুলে যাওয়ার পরে আমরা দেখলাম এখানে কোনো রকম হচ্ছে না, সেটাকে আমরা ব্যাঙ্গালোরে বাপটিস্ট হসপিটালে আমরা চিকিৎসা করাই, যেটা লকডাউনের মধ্যে কোনো রকমই আসতে পারছিল না এবং ওখানে একটা বছর আটকে ছিল। থাকার পরে এইবার জানেনই তো বাইরে গ্রাম খরচা দিয়ে সর্বশান্ত, মানে কি বলা যায়, যা কিছু ছিল লোকের থেকে অনেক ধার দেনা করে ওর চিকিৎসা করা হয়। আর এখানে আসা হয়, আসার পরে যা হোক 1 বছর 1.5 বছর ভালো ছিল। তারপরে হাতটাকে আবার সেই পটলের মতো ফুলে যাচ্ছিলো, প্রচণ্ড আকারে ফুলে যাওয়ার পরে সেটাকে আমরা এখানে ডাক্তারবাবুকে দেখাই। গত ডিসেম্বর মাসে ডাক্তারবাবু বলেছেন যে ওটা ক্যান্সারের সাইডেই চলে গেছে, ওর এমনকি ওর সারা শরীরে ছড়িয়ে যেতে পারে, যার কারণে ওটাকে ওর হাতটাকে বাদ দিতে বাধ্য হবে। যার আমরা সেই ডিসিশন সবাই মিলেমিশে সেই ডিসিশনটা নিয়েছি এবং ওর ডিসেম্বর মাসে হাতটা কেটে বাদ দেওয়া হয়। কিন্তু ওর প্রচণ্ড ইচ্ছা ছিল যে ও মাধ্যমিক পরীক্ষাটা দেবে। তার জন্য আমরা স্কুলে স্যারের সঙ্গে, হেড স্যারের সঙ্গে কথা বলেছি। কথা বলে স্যারও সম্মতি দিয়েছে। ও এবং প্রচণ্ড পরিমাণে চেষ্টা করছে যে ও যেটাকে ও ডান হাতে লিখতো সেটা ও বাঁ হাতে, প্রথমের দিকে প্রচণ্ড অসুবিধা হয়েছে, হওয়ার ফলে ও ডান হাতে সেটাকে,
মাত্র 2 মাসের মধ্যে এরকম বাহাতকে রপ্ত করা যায় এতখানি?
সেটা যায় না, সত্যি একটা অকল্পনীয় ব্যাপার, যা
এই যে কালকে ইতিহাস পরীক্ষা, তো অনেক তো লিখতে হবে সে, তো সেক্ষেত্রে কি যদি মানে শিক্ষকদের সহযোগিতা চাওয়া হয়,
অনেক লিখতে হবে। না, সহযোগিতা বলতে ওইটা ওর কাছে আমরা বলেছি, বলছে আমি নিজেই দেবো পরীক্ষাটা, আমি যেটুকু পারবো আমি নিজের মতো করে দেবো।
বিশেষভাবে সক্ষম যদি সার্টিফিকেট হয়, সেইটা কি করেছেন?
না, সার্টিফিকেটটা ওইটা আমরা দেখিয়েছি ডাক্তারবাবুকে, ওখানে বলেছে যে 4 মাস সময় লাগবে, সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করা আছে, 80%।
তারপর অন্যান্য সরকারি সুযোগ সুবিধার জন্য আবেদন করবেন, তাই তো?
হ্যাঁ, কেন সার্টিফিকেটটা তো এখনো পাওয়া যায়নি।
তা ওর বাবা পেশায় কি করেন এখন?
বাবা পেশা বলতে উনি তাঁতি ছিলেন, মানে তাঁত বুনতেন। এই যা তাঁতের অবস্থা দেখতে পাচ্ছেন, যার কারণে এখন উনি কলকাতায় সেন্টারিংয়ের কাজ করছেন।
তো কতদিন ধরে ওর মা বা বাবা কেউ আসেই না এখানে?
মা বাবা ধরে নিন এসব হওয়ার পরে যখন ব্যাঙ্গালোর ছিল তখন তো সর্বশান্ত হয়ে গেছে, যা টাকা পয়সা ছিল লোকের থেকে দেনা টেনা করে।
আপনি কে হন?
আমি ওর মামা।
আচ্ছা, তাহলে আপনি এবং এই মাসি মিলেই
হ্যাঁ, মাসি মিলে এখন এই বাড়িতেই থাকা হয়, এই বাড়িতে থেকেই পরীক্ষা বলছে ভালো দিয়েছে, আশা করি ভালো রেজাল্ট হবে।
পরীক্ষা কেমন দিয়েছে? ওর শিক্ষকরা কি বলছে, কেমন ভাবে যায়
শিক্ষকরা বলছে ভালো, প্রাইভেট টিউটার বলুন, স্কুল থেকে যে প্রচেষ্টা আছে ও আশা করি ভালো ফল।
যেখানে সিট পড়েছে?
হ্যাঁ, ওখান থেকেও চেষ্টা করছেন ওনারা যথেষ্ট আকারে।
শুভজিতের এই অদম্য জেদকে কুর্নিশ জানিয়েছেন শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে সকলেই। শুধু তাই নয়, তার লেখা মুক্তাক্ষর এবং গতি দেখে তাজ্জব শুভজিতের ফুল হরিপুর বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে নৃসিংহপুর উচ্চ বিদ্যালয়ের পরীক্ষার্থীরাও। এ নিয়ে আমার কালিগ বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট দেখাবো আপনাদের।
ক্যান্সারে আক্রান্ত হয়েও মাধ্যমিক পরীক্ষার্থী তার মনের জোর এবং নিজের মনের শক্তি সঞ্চয় করে পরীক্ষা দিচ্ছে। শান্তিপুর হরিপুর পঞ্চায়েতের বাসিন্দা শুভজিৎ বিশ্বাস, সে ক্যান্সারে ডান হাত আক্রান্ত হয়ে বাদ গেছে। মাত্র 2 মাসের চেষ্টায় সে বাম হাত দিয়ে পরীক্ষা দিচ্ছে এবং অতি সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছে। পরীক্ষার্থী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা তাজ্জব, মাত্র 2 মাসের চেষ্টায় কি করে সে এত সুন্দর হাতের লেখা পরীক্ষা দিচ্ছে। সে মনের জোর। বাবা মা খুবই দরিদ্র, তাই মাসি এবং মামার কাছে মানুষ হচ্ছে। বাবা ইন্দ্রজিৎ বিশ্বাস, মা শিখা বিশ্বাস, তারা কলকাতায় থাকে। ইন্দ্রজিৎ বিশ্বাস তিনি একটি কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করছেন, মা পরিচারিকার কাজ করেন। তাই সে মামার বাড়ি মামা এবং মাসির কাছে মানুষ হচ্ছে। 6 বছর আগে একটি সাইকেল দুর্ঘটনা ঘটে, তার আঘাতপ্রাপ্ত হয় তার ডান হাত। এরপর তাকে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় কলকাতা আরজিকর হাসপাতালে, সেখান থেকে ব্যাঙ্গালোর। কিন্তু ক্যান্সারে আক্রান্ত হওয়ায় তার ডান হাত বাদ যায়। এই বাদ যাওয়ার পরই সামনেই মাধ্যমিক পরীক্ষার কথা চিন্তা করে সে চেষ্টা করতে থাকে বাম হাত দিয়ে কি করে লেখা যায়। পরীক্ষার কথা ভেবেই মাঝে মাঝে ঘুম ভেঙে যেত। কখনো দেয়ালে লিখত, কখনো খাতায় বাম হাত দিয়ে লেখা প্র্যাকটিস করত। মনের জোর এবং অধ্যবসায় একটা মানুষকে কতদূর নিয়ে যেতে পারে, সেখানে ক্যান্সার রোগ বড় নয়, মনের জোর বেশি। সামান্য এই মাধ্যমিক পরীক্ষার্থী তাই অন্যান্য ছাত্র এবং অন্যান্য লোকের কাছে দৃষ্টান্ত হয়ে থাকছে।
সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।